বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে বারো তারিখের আগে থেকে আমি অসুস্থ, বারো তারিখের পরে আপনাদের কোনো ভিডিও দেই নেই, দিতে পারি নেই। বিছনায় শোয়া ছিলাম, আজকে মনটা অনেক কানলো যে যেই বৃহত্তম বাজার লেবুর জন্য সেই বাজারে এসেছি, দেখি আজকে বাজারটা কেমন আছে। আসলে আমি বলে থাকি যে মানুষ মানুষের জন্য, কিন্তু আসলে এখন সেই দিন নেই। যাই হোক, দেখি আজকে বাজারটা কেমন একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? মাল কিনতেছেন?
হ্যাঁ, মাল কিনতেছি।
কি কিরকম দাম, কেমন আজকে দাম কেমন?
ভালো মালে ভালো ভালো।
এটা কি ভাই ছিটলেস না কলম্বো?
কলম্বো।
দাম কেমন বলতেছে?
তিন করে বলতাস
তিন হাজার টাকা। আর ছিটলেসের দাম মনে হয় বেশি নাকি?
পঁয়ত্রিশশো চার হাজার।
আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
এনায়েতপুর বাজার,
এনায়েতপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ফুলবাড়ি থানা।
ফুলবাড়িয়া থানা। বাজারটা কি প্রতিদিন লাগে নাকি?
প্রতিদিন
প্রতিদিন। কয়টার থেকে শুরু হয় কয়টা পর্যন্ত?
একটাতে শুরু হয়, সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতিদিন।
ছয়টা পর্যন্ত প্রতিদিনই বাজার, প্রতিদিনই বাজার। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখতেই পাচ্ছেন যে এই বাজার এত বৃহত্তম, এত বড় একটি বাজার, একমাত্র বিভিন্ন রাস্তাঘাট যেমন খুবই দুরবস্থার কারণে বাজারে লেবু আসতে পারে না। আমরা দেখাচ্ছি আরও যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। কি লেবু আনছেন?
এটা কলম্বো,
কলম্বো। দাম কেমন আজকে?
দাম আজকে ভালো, মনে হয় তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আপনাদের বাজারে তো দুই চার পাঁচ হাজার বস্তা লেবু আসতো, এখন কিরকম আসে?
ও না লেবু কম।
কম। তো এখন তো সিজন না নাকি?
হ্যাঁ,
এখন সিজন?
ওয়ান সিজন না,
সিজন আসতে আর কতদিন?
সিজন আরো মানে তিন চার মাস পর পর যাবো।
তিন চার মাস।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে কত বস্তা লেবু আসে মোটামুটি?
ও না যাও সাইডে আবু রাস্তার কারণে আইতেছে না। হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তা প্রতি রাস্তায় কাঁচা, দূরে লেবু খেত যায়, হেলা লেবু ভাঙতাছে না, মানে পাকাইতেছে তাও ভাঙ, মানে ভাঙাইতেছে।
রাস্তার কারণে, রাস্তা তো চতুর্দিকেই তো নষ্ট আপনাদের এই বাজার। হ্যাঁ হ্যাঁ, ভাঙতে পারে না বাগান, মানে ভ্যান পাচ্ছে না, গাড়ি পাচ্ছে না বাজার আনার জন্য, এটাই সবচাইতে অসুবিধা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে, এ দেখি আরো সামনের দিকে চলে যাব, দেখি আসলেই অনেকটাই কষ্ট কথা বলা। দেখতেই পাচ্ছেন যে এক সময় আব্দুল আলিম গান গেয়েছিলেন যে এখন তো আর এই দুনিয়া সেই দুনিয়া নয়, মানুষ নামে মানুষ আছে দুনিয়া বোঝাই। আসলে আমি বারো তারিখের আগে থেকেই অসুস্থ, বারো তারিখ থেকে আপনাদের কোনো রকম ভিডিও দিতে পারি নাই। সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত, কেউ কিন্তু আমার খবরও নেয় নেই যে দেখি শিকদার ভাই কেমন রয়েছে আসলে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে আছে ইনশাল্লাহ।
কি লেবু আনছেন আজকে?
এই কলম্বো লেবু।
কলম্বো। দাম কেমন আজকে কলম্বো?
হ্যাঁ, দাম তো আজকে ভালো,
কিরকম?
এই পঁয়ত্রিশশো টাকা বস্তা।
পঁয়ত্রিশশো বস্তা। তাতে এই বস্তাগুলো কয় কেজি করে ওজন হইতে পারে? এটা
এটা আসলে এত হিসাব তো দেওয়া না, নব্বই পঁচানব্বই কেজি।
অনুমানিক আর কি, নব্বই পঁচানব্বই। আর এ গুনলে কত পিস হবে?
এটা তো ছোট সাইজের লেবু, এটা এনের হ্যাঁ হ্যাঁ তেরো চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো হবে, বারো চোদ্দশো এরকম। হ্যাঁ, এখন বর্তমানে কিরকম লেবু আসে, কত বস্তা লেবু আসে?
এখন তো লেবুর আমদানি কম।
কম। হ্যাঁ হ্যাঁ, এখন তো রাস্তাঘাট আপনাদের এইদিকে বিশাল খারাপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 খারাপ।
এই জন্যই তো আরও লেবু কম আসে, অনেক খারাপ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি একটু সামনের দিকে চলে যাব। যাই হোক, আমি বলি মানুষ মানুষের জন্য, কিন্তু এখন মানুষ মানুষের জন্য নেই ভাই। অনেক কষ্ট করে আজকে বাজার আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো গেলে।
কি লেবু আনছেন ভাইজান?
কলম্বো।
কলম্বো। সবাই কি কলম্বো আনছেন খালি?
না, সিগনেচার আনছে কত?
দাম কেমন বলতেছে?
দশ হাজার।
তিনটায় দশ হাজার, মানে তিন হাজারের কিছু বেশি আর কি, তাই না? দাম আজকেই কি বেশি না অন্য দিন বেশি?
আজকে বেশি।
আজকেই বেশি। এখন কি লেবু সিজন তো আসে নাই, তাই না?
না, সিজন
সিজন আসতে কতদিন লাগবে আরো?
সিজন আসতে আরো ছয় মাস।
আরো ছয় মাস। এখন তাতে কত বস্তা লেবু আসে মোটামুটি?
হ্যাঁ,
এখন কত বস্তা আসে
এটা তো সঠিক কোয়াইলাম না কত।
না অনুমানিক? হয়তো এর আগে তো দেখা গেছে যে সিজনের সময় আপনার তিন চার হাজার বস্তা লেবু আসে, এখন কি হাজার হানি বস্তা আসে?
হাজারের তো বই মিলে হাজার।
হাজার হানি আসে। আর রাস্তাঘাট তো আপনাদের দিকে খুবই দুরবস্থা, তাই না?
রাস্তাঘাট একবারে বিশাল।
এত বিশাল বড় একটি বাজার দেখতেই পাচ্ছেন যে রাস্তার যে দুরবস্থার কারণে কিন্তু কৃষক লেবু নিয়ে বাজার আসতে পারে না। আমি বলি যে ভিডিওটা এত বেশি শেয়ার করবেন আপনারা, যাতে সরকারের নজরে আসে রাস্তা গুলা, এত বড় বৃহত্তম বাজারের রাস্তাগুলো যাতে দেখাতে পারে। দেখতেই পাচ্ছেন যে এত কঠিন হয়ে গেছে বাজার রাস্তাগুলো, চতুর্থটা চাইটি একদমই কঠিন অবস্থায়, কৃষক আসতেই পারে না। দেখা যায় যে এমনই একটি অবস্থা।
এটা কথা ঠিক আছে, টেকনিক্যাল আঙুল বোঝার বয়স হয়েছে না, বিক্রি হয়েছে না।
এটা কি বিক্রি করছেন ভাই? কিরকম দাম বলতেছে?
দাম এটা একত্রিশ কইতে আছে, বত্রিশ কইতেছে
একত্রিশশো থেকে বত্রিশশো টাকা। এটা কি ছিটলেস না কলম্বো?
কলম্বো।
কলম্বো। আচ্ছা, এই এই সিজনে আসলেই আপনার ছিটলেসের দামটা বেড়ে যায়, কারণটা কি একটু বলবেন?
হ্যাঁ, চাহিদা সময় এক সময় এক জায়গায় চাহিদা
না, একটি একটা কারণ তো থাকতে পারে, যেই কারণে হয়তো ব্যাপারী ভাই বলতে পারবে
আমদানি কমে গেছে,
দাম বেশি।
এখানে একটু চাহিদা বেশি।
আচ্ছা,
অনেক আগে গাছে যে পরিমাণ দিচ্ছে এই পরিমাণ অনেক গাছে দেয় না।
না অবশ্যই তা তো দিবেই না, সারা বছর কি এক সমান ফল দিবে? তা দিবে না।
ওইটি ওইখানে ওই আমদানি কমে গেছে, একটু চাহিদা বেড়ে গেছে।
হ্যাঁ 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 যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমরা আসলে রাস্তার জন্যই কিন্তু লেবু আসতে পারে না। অনেকেই অভিযোগ করেছে যে ভাই রাস্তার কারণে আমরা এই বাজারে লেবু নিয়ে আসতে পারি না। আপনারা দয়া করে সকলেই একটু বেশি করে শেয়ার দিবেন বাজারটা, যাতে এই রাস্তাঘাটটা সরকারের নজরে আসে। এটা কি বিক্রি হয়েছে ভাইজান? দেখতে পাচ্ছেন একদমই দেখেন যে রাস্তা পুরাটাই ভাঙ্গা রাস্তা। এই লেবুটা কে আনছে ভাইজান? আনছেন?
আমি আনছি, আমি আনছি লেবুটা, মানে এটা বেচে আলছি।
বিক্রি করছেন? কি কি লেবু এটা, ছিটলেস না কলম্বো?
হ্যাঁ, বিক্রি করে আলছি আপনার। এটা আপনার টাঙ্গাইলে আপনার সিগলেট যেটা কয় ওটাই আপনার। এই আপনার দুইটা হয়েছে হাট লেবু, দুইটা আপনার পনেরোশো করে তিন হাজার দিছে, আর এটা আপনার পঁয়ত্রিশশো।
আচ্ছা,
আজকে পর্যাপ্ত পরিমাণ দাম বেশি আছে আপনার তুলনায় আর কি।
পঁয়ত্রিশশো আজ আজকে আজকের জন্য অন্য অন্য দিনের তুলনায় আজকে দাম অনেকটাই ভালো।
হ্যাঁ, আজকে আর কি
এই যে আপনার এই যে রাস্তাঘাটটা কেমন আপনাদের বাজারে আসার যে রাস্তাঘাটগুলা
রাস্তাঘাট ভালো না, রাস্তাঘাট আপনার ভালো না, রাস্তাঘাট ভালো নাই দেখে আজকে আনা হয় নাই লেবু, না আনা হয় নাই লেবু, মানে কৃষকরা নিয়ে আবার পায় নাই লেবু, আর নিয়ে আনা হয় নাই দেখে আজকে দাম একটু বেশি।
আসা যায় না, নিয়ে আসতে পারে না,
আর আজকে কয়দিন যাবত আপনার বৃষ্টি অনেক বেশি, হ্যাঁ পানি মানি বাজে গেছে তো, পানি মানে কমলে আর কি মনে করেন পরবর্তীতে আর কি জলবো টলবো নাকলে আর কি দাম কমতে পারে, আর নইলে নাই আর কি।
বেশি, অনেকটাই বেশি, অনেকটাই বেশি। হ্যাঁ হ্যাঁ কমতে পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখতেই পারলেন যে আসলে কৃষক অনেক আবেগেই কিন্তু বলছে যে রাস্তা এমনই একটা দুরবস্থা, কৃষক কিন্তু বাজার আসতেই পারে না। এটা কি বিক্রি হয়েছে ভাইজান? বিক্রি হয়েছে? কে আনছে এটা? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ কি লেবু এটা? ছিটলেস না কলম্বো?
না না,
ছিটলেস। দাম কেমন বলতেছে আজকে?
আরে এই আমি
বিয়াল্লিশশো টাকা। আপনাদের ওইদিকে রাস্তাঘাট কেমন, আসা যায়? আপনাদের পাকা রাস্তা। অনেক এই বাজার তো অনেক লেবু আসতে পারে না রাস্তাঘাটের জন্য। এই যে রাস্তা ভালো না, দেখতেই পাচ্ছেন যে আসলে বাজার এমন একটি অবস্থা।
যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি অসুস্থ মানুষ। আর আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের সুস্থ রাখেন, ভালো রাখেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে আপনাদের মাঝে প্রতিদিন আসতে পারি। আজকে কিন্তু বৃহস্পতিবার, কালকেই হচ্ছে শুক্রবার। আমি বাজার অনেক দিন ধরে আসি না, যাই হোক আজকে আসলাম অসুস্থতা নিয়েই। মনটা ভালো লাগলো না আপনাদের কাছে না আসে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, আপনাদের মাঝে আসতে পারি। আর আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের সকলকেই সুস্থ রাখেন রাখেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।